হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে, কাছে এবং দূরে, যে যেখান থেকে এই মুহূর্তে আমার লাইভ দেখছেন সবাইকে জানাই এই পড়ন্ত দুপুরের শুভেচ্ছা। তো আজকে আপনাদেরকে দেখাবো সরাসরি ইলিশ মাছ ধরা। তো দেখেন, এই যে যে প্রসেসিং বা সিস্টেম দেখতে পাচ্ছেন, এইভাবে কিন্তু একবারে ইলিশ মাছ ধরা হচ্ছে। আজকে সাথে থাকুন, আমাদের সাথে থাকুন, দেখাবো সরাসরি মাছ উঠলে আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু আসার পরে দুইটা মাছ অলরেডি পাইছি, ইলিশ মাছ। তারপরে ভাবলাম একটু লাইভে আসি এবং আপনাদের সাথে শেয়ার করি। দেখতে পাচ্ছেন এখান থেকে শুরু করে ওই পর্যন্ত পুরোটা জুড়েই কিন্তু হচ্ছে মাছ ধরা হচ্ছে, ইলিশ মাছ। আর প্রচন্ড কিন্তু রোদের তাপ, আপনারা বুঝতে পারতেছেন। এটা হচ্ছে পদ্মা নদী। আর আপনাদের যতটুকু পারবো সরাসরি ইলিশ মাছ ধরা দেখাবো। এই যে আমি আছি একটা ছায়াযুক্ত জায়গায়, আর প্রচুর রোদের তাপ হচ্ছে, দেখানোর চেষ্টা করতেছি। আর সবাই একটু যুক্ত হয়ে যান, যে যেখান থেকে লাইভটা দেখছেন একটু যুক্ত হয়ে যান, আর হচ্ছে লাইভটা শেয়ার করে দিবেন। এই যে দেখেন কি পরিমাণে রোদের তাপ, তার উপরে ওই যে ভাই খুব প্রচুর পরিশ্রম করছে। কিন্তু আসলে সফলতা পরিশ্রম ছাড়া কখনোই সফলতা সম্ভব না, এটা কম বেশি আমরা সবাই জানি। তো আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ মাছ পাওয়া যাচ্ছে। আমি আসার পরেই কিন্তু অলরেডি দুইটা কিন্তু মাছ পাইছি, ইলিশ মাছ। আমি কিন্তু সরাসরি একবার তাজা ইলিশ মাছ দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। আর একটা বিষয় হচ্ছে আপনাদেরকে একটু শেয়ার করি, এই যে এখান থেকে শুরু করে পুরো ওই জায়গা পর্যন্ত প্রায় তিন চার জন এখানে কিন্তু মাছ শিকার করছে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, সাথে থাকুন। আর কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। সুন্দর বিপ্লব লেখছে, সুন্দর, ধন্যবাদ মামা। মামা তোমার সাথে দেখা করার কথা ছিল, আসলে দুঃখিত দেখা করতে পারিনি। ভাই একটা গামছা দেন তো, ছাতা হলে ভালো হতো, ফোন তো প্রচুর হিট হয়ে যায়। দেন। এই যে ভাই, এক ভাই চেঞ্জ হচ্ছে, এক ভাই চেঞ্জের পরে আরেকজন আবার কিন্তু চলে আসছে। তো এইভাবেই কিন্তু ইলিশ মাছ শিকার করা হচ্ছে। আর কে কোথা থেকে যুক্ত আছেন, অনেকেই কিন্তু জয়েন করেছেন, তো সবাই একটু কমেন্টে জানাবেন। আপনাদের আজকে আমি সরাসরি মাছ কিন্তু দেখাবো, যত সব মাছ না পায় আপনাদের কিন্তু লাইভটা পুরো লাইভ জুড়ে সাথে থাকুন, পুরো লাইভ জুড়ে সাথে থাকুন। আর ইলিশ মাছ যে কিভাবে ধরা হয় এই প্রসেসিং বা এই টেকনিক কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। তো সবাই একটু সরাসরি শেয়ার করবেন, যারা যারা এই মুহূর্তে যুক্ত আছেন প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিবেন, কে কোথা থেকে দেখছেন। তো এই যে সবাই কিন্তু এইভাবে এই মাছ কিন্তু শিকার করছে, অনেকেই কিন্তু চলে আসছে। আর আপনাদের কিন্তু আমি দেখানোর চেষ্টা করব, অবশ্যই অবশ্যই মাছ দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। ভাই মাছ পাবো তো নাকি? ভাইয়ের নাম কি? রতন ভাই। রতন ভাই কিন্তু দেখতে পাচ্ছেন মাছ কিন্তু ধরছে। কিভাবে ইলিশ মাছ শিকার করা হয় পুরো লাইভ জুড়ে সাথে থাকুন, সরাসরি আমাদের সাথে থাকুন।
এটা পদ্মা নদী, পদ্মা নদীতে ইলিশ ধরা হচ্ছে। রাজশাহী পদ্মা নদীতে ইলিশ ধরা হচ্ছে। আর ইলিশ মাছ ইন্ডিয়ার পাশে না, ওই যে ওই পাশে দেখতে পাচ্ছেন ধুধু করছে ইন্ডিয়ার পাশে, ইন্ডিয়া। আর এই পাশে কিন্তু মাছ ধরা হচ্ছে। মুস মুসাফির জীবন, আসসালামু আলাইকুম, পিন চাই। ওয়ালাইকুম সালাম। লাইভ শেয়ার দেন, লাইভ শেয়ার দিলে পিনে দিয়ে দিব। মাছ পাওয়া গেছে, এই দেখেন ইলিশ, এই যে দেখেন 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 তাজা ইলিশ। আপনাদেরকে আমি বলছিলাম যে ইলিশ পাবে, দেখেন দেখেন খেলি একটু খেলি। এই যে এই যে দেখেন, এই যে লাইভ, সরি দুঃখিত, লাইভ ডিসকানেক্ট হয়ে গেছে। দেখেন তুলেন ভাই, তাজা ইলিশ। এই যে দেখেন, যারা ইলিশ দেখেননি কিভাবে, সবাই তো দেখছেন বাজারে কিনে খাইছেন। এই যে দেখেন তাজা ইলিশ, এই যে ঝাটকা না, এই যে এই যে ইলিশটা দেখান, এই যে ইলিশ। চলেন আমরা উপরে যাতে, এই চলে যাবে, দেখেন ভাই সাবধান। এই যে আমরা এখন উপরে যাব, ইলিশটা আপনাদের যেভাবে লাভ হয়, এই দেখেন এই জাল দিয়ে কিন্তু ইলিশ ধরা হচ্ছে। আর ইলিশ কিন্তু যাই হোক আপনাদেরকে কথা দিছিলাম লাইভে সরাসরি দেখাবো এবং সাকসেস নাকি ভাই, এখন পাই না ভাই পরে কথা। এই যে দেখান, এই দেখেন তাজা ইলিশ, এই যে লাফাচ্ছে, এই দেখেন, একটু তুলেন তো, উপরে নিয়ে এসেন তো। আমার দর্শক কিন্তু অনেকে আছে, কিন্তু পঁয়ষট্টি পঁয়ষট্টি জন কিন্তু এই মুহূর্তে এই জায়গাতে একটু রাখেন। লাইভ দেখছে অলরেডি কিন্তু সত্তর জন কিন্তু যুক্ত হয়ে গেছে ভাই। এই তাজা ইলিশটা বের করেন, এই দেখেন দেখেন ইলিশ যে পায় কিভাবে, দেখেন ইলিশ যে মাছ ধরা হয় কি করে। এই যে এই মাছটা কিন্তু লাফাচ্ছে অলরেডি, এই যে এই যে দেখেন, এই দেখেন, ঠিক আছে। কারা কারা যুক্ত আছেন, সাতাত্তর জন লাইভে এই মুহূর্তে যুক্ত আছে। এই দেখেন মাছ লাফাচ্ছে, এই দেখেন অলরেডি, এই যে তাজা ইলিশ, একাশি জন যুক্ত আছে। আপনাদের যাই হোক আমি সাকসেস যে আপনাদেরকে তাজা ইলিশ দেখাতে পারছি। এই যে ভাই কিন্তু রতন ভাই অনেক কিন্তু পরিশ্রম করছে, ভাইয়ের গামছা কিন্তু আমাকে দিছে, যে প্রচন্ড রোদ লাগছে। এ দেখেন অবশেষে ভাইয়ের গামছা দিছে, ভাই আপনি গামছা নেন, নিয়ে ভিডিও করেন। যাই হোক ওই যে ওখানে এক ভাই ধরছে, আসলে আপনাদেরকে যতটুকু পারলাম দেখানোর চেষ্টা করলাম একবারে তাজা ইলিশ। আর এইভাবেই কিন্তু ইলিশ ধরা হচ্ছে। আর কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা আপনাদেরকে দেখাবো মাছ ওঠা। আসলে এখানে প্রচন্ড রোদ, আর এই ভাইরা যে পরিমাণ পরিশ্রম করছে অতুলনীয়, না না প্রচুর কষ্ট। ভাই এই মাছগুলো কেমন দামে বিক্রি হয়? পাঁচশো সাতশো না? মাছের সাইজ যদিও ছোট। রতন ভাই বড় মাছ পান না? কয় কেজি ওজন পর্যন্ত পাইছেন ইলিশ রতন ভাই? এক কেজি দুইশো সর্বোচ্চ না? কেমন দামে বিক্রি করছেন? পঁচিশশো টাকা কেজি। আচ্ছা, আর যেগুলো যে দেখতে পাচ্ছি যে মাত্র যেটা উঠলো এগুলোর দাম কেমন কেজি? পাঁচশো ছয়শো। কয় কেজি করে পান দিনে?
ধরেন লোকজন তরকার করা লেগে দুই তিন গাড়ি মাইরে ধরেন একটু আগে দেড় কেজি বেচলো।
ধরেন দেড় কেজি মানে টোটালি দিনে কয় কেজি, দিন রাতে কয় কেজি মারেন?
ধরেন প্রায় পনেরো কেজি লাভ হয়।
পনেরো কেজি। তাহলে তো ভাই আপনি অনেক টাকার মালিক হয়ে গেছেন। আচ্ছা, এই যে আবার হয়েছে, এই যে দেখেন আপনারা খুবই ভাগ্য যারা যারা লাইভ দেখছেন, এই যে আরো একটা পাইছে দেখেন, এই দেখেন তাজা ইলিশ দেখেন, এই যে উঠে গেছে, উঠে গেছে ভাই। আসলে এই দেখেন, এই যে আমি জুম করে দেখাচ্ছি, এই যে আরো একটা পাওয়া গেছে তাজা ইলিশ, একবারে সোনালী কালার, পদ্মা নদীর ইলিশ এই যে পাওয়া গেছে। ঠিক আছে, আসলে যাই হোক আপনাদের যে কথা দিয়েছিলাম, কথা দেওয়ার পরেও যে মাছটা পাইছি এটাই বিশাল। দেখেন এই যে তাজা ইলিশ, ধরেন ভাই ধরেন, এটা একটু উপরে রেখে দিবেন, লাফানে দেখাবো যে আসলে অরিজিনাল তাজা ইলিশ। একটু ওই পাশে রাখেন। হ্যাঁ, এই যে ভাইয়ের হাতে দেখতে পাচ্ছেন একবারে তাজা ইলিশ।
ওই যে ডিম, হুম, এই যে দুধ বার আছে ডিম।
ডিম আছে? ও আচ্ছা আচ্ছা, হুম, এখানে রাখেন, এখানে রাখেন। এই যে এই যে এই যে এই যে দেখেন তাজা ইলিশ, এই যে লাফাচ্ছে দেখেন, একবারে তাজা ইলিশ মাত্র উঠলো কিন্তু। যে যেখান থেকে লাইভটা দেখছেন প্লিজ লাইভটা একটু শেয়ার করে দেন, শেয়ার করে দেন। এই যে তাজা ইলিশ, পদ্মা নদীর তাজা ইলিশ। আচ্ছা ঠিক আছে রাখেন ভাই এটা। এই যে এই যে মুখ দেখেন, এই যে তাজা ইলিশ। তো ইলিশ কিন্তু দেখছেন শুধু ভাই দেখছেন যে পনেরো কেজি করে পাচ্ছে, অনেক টাকা পাচ্ছে, ভাইয়ের যে পরিশ্রম এটা কিন্তু কেউ দেখবে না। ঠিক আছে, একশো একশো সতেরো জন কিন্তু এই মুহূর্তে সরাসরি আমাদের সাথে লাইভে যুক্ত আছে। সবার দাওয়াত রইলো নাকি ইলিশ খাওয়ার? রতন ভাই কিন্তু আপনাদের দাওয়াত দিয়ে দিছে ইলিশ খাওয়ার অলরেডি, সবাইকে দাওয়াত দিয়ে দিছে। যারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন সবাইকে কিন্তু দাওয়াত দিয়ে দিছে। আর এই যে দেখেন আমার কি অবস্থা ভাই, এই যে গামছা মাথায় দিয়ে আরেকটা পাইছি, এই যে আরেকটা পাইছি, এই দেখেন, এই যে এই যে আরো একটা, এই যে দেখেন দেখেন, তা খালি টানে টানে কিন্তু ইলিশ পাওয়া যাচ্ছে। আমি কিন্তু ভাই এটা এটা পড়ে যাবে ভাই, মাথা বের হয়ে গেছে। না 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 ঠিক আছে, রাসেল ধরবে, এই যে ছোট ভাই রাসেল, রাসেল ধরবে আসতে, এই যে লাফাচ্ছে, এই যে দেখেন, এই যে এটা আপনার বেটা। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো দুইটাই ভাই বলছি, ও ভাইস্তে তাহলে। চলো দেখি হাতে দেখি, এই যে তাজা ইলিশ, এই যে এখানে রাখো, হ্যাঁ রাখো রাখো, এই যে লাফাচ্ছে দেখো, তুমি এই পাশে দেখো, দেখো পড়ে যায় না যেন।
হ্যাঁ, এই তো মাছ।
এই যে তাজা ইলিশ দেখেন গাইস, অসাধারণ অসাধারণ অসাধারণ।
লাইভ করতেছেন না?
হ্যাঁ লাইভে আছি, সরাসরি দেখছে সবাই। তাজা তাজা ইলিশ যে কিভাবে ধরা হয় সেটাই দেখানোর চেষ্টা করতেছিলাম। আর কে কোথা থেকে দেখছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন প্লিজ, লাইভটা শেয়ার করে দিবেন।
এক মাছ বারবার দেখাচ্ছেন, এই কথাটা বারবার বলে।
হ্যাঁ আচ্ছা রতন ভাই, আমার দর্শক যাই হোক খুশি, আপনি কথা রাখছেন। আমি একটা দেখা, এই যে আরেকটা দেখাবো, এই যে থাকেন, এই যে দেখেন, এই যে এই যে আরেকটা পায়ে গেছি, এই দেখেন একবার তাজা ইলিশ।
হ্যাঁ ধরো, তোমার নাম কি? রাসেল। কি নাম? রাসুল। এই যে রাসুল সাহেব, এই যে তাজা ইলিশ। চলো উপরে চলো, উপরে চলো, উপরে চলো, দেখি হাতে দেখি। হ্যাঁ তাজা ইলিশ রাখো, এখানে রাখো, রাখো। এই যে লাফাচ্ছে, কানেক্ট কানেক্ট, ওকে। এই যে মাছ লাফাচ্ছে দেখেন, তাজা ইলিশ কিভাবে লাফায়। এ পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল, ধরো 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 ধরো। হ্যাঁ হ্যাঁ কষ্টের মাছ তো, ঠিক আছে রাখো। এই যে তো ইলিশ মাছ দেখেন কিভাবে ধরা হয়। আপনাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি। আর কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করবেন। হ্যাঁ কত দেই, কয়টা পাইছো দেখি, দেখি বাবু, দেখো চলে জানা দেন, খুব কষ্টের মাছ এই যে ইলিশ। আচ্ছা ভাই, কত বছর থেকে মাছ আপনারা ধরেন এভাবে?
ওই কয় বছর থেকে বল বেটা, বল বল বল, তুই বেটা, তুই বেটাই তো হবে।
আপনি বলেন কত বছর থেকে ধরেন এই মাছ? হ্যাঁ জন্ম থেকে না? সর্বোচ্চ আপনার জীবনে কত কেজি ইলিশ পাইছেন একদিনে? মানে এ মানে এইবারই সর্বোচ্চ কত কেজি পর্যন্ত পাইছেন বলেন? অনেকে কিন্তু সরাসরি দেখছে।
একটা বেশি পাইছি, একটা খালি পাইছি এই বছরে।
এক কেজি ওজনের। আর এমনিতে ছোট এরকম সর্বোচ্চ কয় কেজি পাইছেন?
এটা পরের জাল ভাই, এই যে জানলা তো আমি প্যারেন্ট ফেলে দেবো, তিন চারটা
ও ওই লিয়ে চলে যাবেন না? আচ্ছা ধন্যবাদ। তো যতটুকু পারলাম আপনাদের সাথে শেয়ার করলাম, একবারে যে তাজা ইলিশ আপনাদের দেখানো। আপনাদের বাসা কোথায়? কি করতে আসছেন এখানে? বেড়াতে, ঘুরতে, দেখতে? আচ্ছা ইলিশ দেখতে আসছে। তো কে কোথা থেকে যুক্ত আছেন? আমি কমেন্ট চলে আসছে, ভালো লাগছে, বড় ইলিশ দেখান। হ্যাঁ কৃষি রাজ্য অনেক সুন্দর লাগছে, ধন্যবাদ। এখানে ইলিশের জাল ফেলা হয় না কেন? আচ্ছা কে কি কমেন্ট করছে, যাই হোক অসাধারণ। তো দর্শক দেখতে পাচ্ছেন সরাসরি যতটুকু, এটা বড় মাছের নাই নাকি? আচ্ছা দেখা যাক, আর একটু লাইভে থাকি, প্রচুর গরম লাগে গেছে। ধরেন এই যে আমি আমি যে জায়গায় বসবো এখন, দেখেন দেখেন এই জায়গা প্রচন্ড কিন্তু এটি রোদের তাপ, আর পদ্মা নদীর যে পানির স্রোত, আর ওই পাশে ইন্ডিয়া, আর এই পাশে রতন ভাই মাছ ধরছে, আরো অনেকে ধরছে। আবার যদি মাছ উঠে আপনাদের দেখাবো। আপাতত হচ্ছে আমার প্রচুর গরম লাগছে, একটু বসি এই ভাওড়ে। আহ এই যেখানে আছি আমার সাথে এক ভাই আছে। ভাই কি নাম আপনার?
রবিন রবিন রবিন।
এই যে রবিন ভাই কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু মাছ কিন্তু ধরা দেখছিলেন, ধরছিলেন। এরপরে ভাই একটু রেস্ট করতেছে, রেস্ট করার পরে আবার নামবে। এখন আপাতত রতন ভাই আছে। ভাই রেস্ট করতে আসছেন, কত সময় রেস্ট করবেন?
এই দশ পনেরো মিনিট।
পরে আপনি আবার যাবেন নাকি? অল্টারনেটিভ একের পর এক। তো এই যে দেখতে পাচ্ছেন রতন ভাই কিন্তু প্রচুর পরিশ্রম করছে, দেখা যাক কি হয়।
হ্যাঁ, ভালো লাগছে, অসাধারণ।
ভালো লাগছে,
যাই হোক বিপ্লব বন্ধু আমার অনেক কাছের মানুষ আছে যারা আছে, সবাই প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিবেন। সবাই দ্রুত গতিতে লাইভটা শেয়ার করবেন। কে কোথা থেকে যুক্ত আছেন লাইভটা শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। দেখি কতগুলো শেয়ার পাইলাম, একটু ঢুকে দেখি। অলরেডি হচ্ছে তিনটা শেয়ার হয়েছে, থ্রি কে ভিউ হয়ে গেছে উনিশ তেরো মিনিটে। তো সবাই একটু দ্রুত গতিতে লাইভ শেয়ার করে দিবেন, ঠিক আছে? দ্রুত গতিতে লাইভটা শেয়ার করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। অনেক কমেন্ট আসছে, সবার কমেন্ট আমি পড়তে পারিনি আসলে, দুঃখিত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক সময় হলো, অনেক আড্ডা দিলাম। আসলে ইলিশ মাছগুলো বিভিন্নভাবে ধরা হয়, ভাইরা এখানে ধরে, এটা প্রচুর পরিশ্রমের কাজ। আমি এই মুহূর্তে আছি রাজশাহী পদ্মাতে, আর এই পদ্মার যে হ্যাঁ ক্যাডেট কলেজের পাশে আছি আর কি।
ক্যাডেট কলেজের পাশে।
তো এখানে ইলিশ মাছগুলো ধরা হয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইভটা একটু শেয়ার করে দিবেন, ঠিক আছে? সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন। যে যখন দেখেন অনেকেই কিন্তু আরেকটা পাইছে, আরেকটা পাইছে, দাঁড়ান এটা দেখে আপনাদের শেষ করে দিব। আরো আরো কিন্তু একটা ইলিশ মাছ পাওয়া গেছে। আমি কিন্তু একবার লাইভ শেষের পথে কিন্তু দেখেন আরো একটা ইলিশ মাছ পাওয়া গেছে। একবার এই যে তাজা ইলিশ, এই যে এই যে দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ এই যে এই যে এই যে, হ্যাঁ হ্যাঁ চলো একটু উপরে চলো দেখাই। মাছ কিন্তু লাফাচ্ছে, এই যে, হ্যাঁ এখানে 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 মায়েরও ফেলা দিও না। ইস, রতন ভাইয়ের ছেলে, এই যে মাছ লাফাচ্ছে দেখেন, ইলিশ মাছ। হুম হুম
না না, পড়বে না।
তো ঠিক আছে, হ্যাঁ তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। লাইভ আমি শেষ করে দিব, একটু ছায়াতে চাই। আল্লাহ হাফেজ।